আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আমি আজকে আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য আমি চলে এসেছি সিরামিক্সের দোকানে। দেখুন গাইস, কি সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে এই দোকানটাতে। এইখানে আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দেখছিলাম। দেখুন গাইস, এখানে ইমোজি মগগুলা কত সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের রয়েছে। আমি এখান থেকে ইমোজি মগ, গ্লাসের সেট এবং বাটি সেট নিয়েছিলাম। এই সিরামিক্সের দোকানটাতে কি কি রয়েছে তা কিন্তু মোটামুটি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।